দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে দুই আগস্ট উদ্বোধন হতে যাচ্ছে গাইবান্ধা এবং কুড়িগ্রামবাসীর বহুল কাঙ্ক্ষিত দ্বিতীয় তিস্তা গার্ডার সেতু। উদ্বোধনের পরই সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে এটি। সেতুটি উদ্বোধনের মধ্য দিয়ে উত্তরাঞ্চলের মানুষের যাতায়াতের সুবিধা বাড়ার পাশাপাশি গতি আসবে এই অঞ্চলের অর্থনীতিতে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। আরও জানাচ্ছেন মাজিদুর রহমান, ছবি তুলেছেন রবিউল ইসলাম।
একদিকে গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুর, অন্যদিকে কুড়িগ্রামের চিলমারী উপজেলা, মাঝে বয়ে চলা তিস্তা নদীর বিভাজন রেখা। জীবনমান উন্নয়নে এই দুই জেলার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল তিস্তা নদীর উপর একটি সেতু নির্মাণ। অবশেষে পূরণ হচ্ছে সে দাবি। বহুল প্রত্যাশিত দ্বিতীয় তিস্তা গার্ডার সেতু উদ্বোধনের অপেক্ষায় দুই পারের মানুষ। এতে উচ্ছ্বসিত নদীর দুপারের বাসিন্দারা।
যাতায়াত করতে সমস্যা ছিল, এখন মনে করো ব্রিজটা যদি উদ্বোধন হয় আমাদের মনে করো যাইতে মনে করো দুই মিনিটে তিন মিনিটে হয়তো আমরা পারাপার হইতে পারবো।
চিলমারি থেকে হরিপুর আসতে একশো বিশ টাকা খরচ হয়। ব্রিজটা ছেড়ে দিলে আমাদের অনেক উপকার হবে।
আল্লাহ রহম আমাদের খুব সুবিধে, তরি তরকারি বাজার নিয়ে যাওয়া আনা বেচা কিনে সব দিক দিয়ে আমাদের সুবিধে।
নৌকা পথে যাইতে হইতো, অনেক রাস্তা হাঁটতে হইতো, ঠিক আছে। আর এখন ব্রিজ হলে আমাদের মনে করেন যে উন্নয়ন হবে, একটু ভালো হবে।
দুই তারিখের মধ্যে যদি আমাদের ব্রিজটা উদ্বোধন হয় তাহলে আমার মনে হয় যে আমার মতো আরও অনেক যারা এই পারাপারের যাত্রী অনেকেরা সুবিধা ভোগ পাবে।
সেতুটি দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসছেন নানা বয়সী মানুষ। জনভোগান্তি লাঘবে এই সেতুকে আশীর্বাদ হিসাবে দেখছেন সবাই।
এখানে আমরা আসি, ব্রিজটা খুব সুন্দর, অনেক দূরত্ব ব্রিজটা, এই জন্য আমরা আসি।
এখানে ঘুরতে আসছি বাচ্চাদের নিয়ে। বড় ব্রিজ, ভালো লাগলো, আবহাওয়া ভালো, খোলামেলা জায়গা।
সংশ্লিষ্টরা বলছেন, যাতায়াত, ব্যবসা বাণিজ্য কিংবা শিক্ষা, প্রায় প্রতিটি ক্ষেত্রেই যুগান্তকারী ভূমিকা রাখবে স্থানীয় সরকার বিভাগে নির্মাণাধীন এই সেতু। এছাড়া চিলমারী, ভুরুঙ্গামারী, কুড়িগ্রামবাসীর রাজধানী ঢাকার সঙ্গে যোগাযোগের দূরত্ব কমবে প্রায় একশো কিলোমিটার।
কুড়িগ্রাম ও গাইবান্ধা বিশ লক্ষাধিক মানুষ সরাসরি উপকৃত হবে এবং চরাঞ্চলের প্রান্তিক চাষি ওনাদের উৎপাদিত সবজি, অন্যান্য সবজি ঢাকা এবং দেশের অন্যান্য অঞ্চলে খুবই অতি তাড়াতাড়ি যে বৃষ্টির মাধ্যমে পরিবহন করতে সক্ষম হবে।
এক হাজার চারশো নব্বই মিটার দীর্ঘ সেতুটিতে দুইশো নব্বইটি পিলারের উপর বসানো হয়েছে একত্রিশটি স্প্যান। নদী শাসন সহ সেতুটিতে খরচ হয়েছে চারশো চল্লিশ কোটি টাকা। এলজিডির তত্ত্বাবধানে China State Construction Engineering Corporation কাজটি বাস্তবায়ন করছে, আর এতে অর্থায়ন করেছে সৌদি সরকার।
আগামী দুই আগস্ট স্বপ্নের দুয়ার খুলছে এই তিস্তা সেতুর। আর এই সেতুর উদ্বোধনের মধ্যে দিয়ে কুড়িগ্রামের চিলমারি এবং এই গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুরের দূরত্ব কমবে প্রায় একশো কিলোমিটার, যেখানে নৌপথের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। আর এর মাধ্যমে এই এলাকার সমৃদ্ধি ফিরবে ফিরবে এখানকার ব্যবসা বাণিজ্য থেকে আরম্ভ করে শিক্ষা চিকিৎসা সব কিছুর সম্ভাবনার দুয়ার। মাজিদুর রহমান, এখন গাইবান্ধা, সুন্দরগঞ্জ।